হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা খুবই মজাদার নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটা বানিয়ে আপনারা সন্ধ্যাবেলা নাস্তাতে খেতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, এমনকি কোথাও ঘুরতে গেলেও এটা বানিয়ে নিয়ে যেতে পারবেন খুব সহজে। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আপনারা এই একটা রেসিপিতে দুটো রেসিপির আইডিয়া পেয়ে যাবেন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য লবণ, দিয়ে দিলাম দুই চামচ মতো ইস্ট, এক চামচ মতো দিয়ে দিয়েছি চিনির পাউডার, আর এটা একটু তেল দিয়ে একটু হাতে করে ময়ন দিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা পিৎজা বানানোর জন্য ডো তৈরি করে থাকি ঠিক তেমনই। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে আমি একটু সাদা তেল মাখিয়ে একটু আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এটা একটু কোনো গরম জায়গায় রাখলে ভালো হয়। তো আমার এখানে জানলা দিয়ে একটু রোদ আসছে, আমি রোদের মধ্যেই রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। স্টেপগুলো ফলো করে যদি আপনারা বানান আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে আর বানানোটাও কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো এখানে আমি একটা পুর রেডি করব, তার জন্য কিছু ভেজিটেবলস নিয়েছি, যার মধ্যে আছে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর নিয়েছি চিকেনের বোনলেস পিসগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে গ্যাসের উপরে একটু কড়াই সাদা তেল মতো দিয়ে দিলাম, একটু দুই থেকে তিন চামচ মতো। খুব বেশি তেল লাগে না এই রেসিপিটা বানানোর জন্য। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ, একটু ভুনে নিয়ে এর মধ্যে আমি বোনলেস চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। যে দেখুন এখানে পিসগুলো দেখুন একদমই ছোটো ছোটো করে কাটা আছে, খুব বেশি চিকেনও লাগে না। তো আমি চিকেনটাকে একটু পিঙ্ক থেকে একটু হোয়াইট হোয়াইট কালার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়ো, কালারটা একটু চেঞ্জ করার জন্য, আর দিয়ে দিলাম লবণ। লবণটা প্রথম থেকে একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন, তো পরেও আমরা লবণ অ্যাড করতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে খুবই বাজে লাগবে খেতে, এটা আমরা সকলেই জানি। তারপরে ভেজিটেবলসগুলো অ্যাড করে দিলাম, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ। যদি কিছু আপনারা এর থেকে স্কিপ করতে চান তাহলে করতে পারেন, আর যদি কিছু অ্যাড করতে চান এই ধরনের কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারেন। তো একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে করে একটু নরম হয়ে আসবে ভেজিটেবলসগুলো। তো দেখুন ঢাকনাটা খুললাম, বেশ একটু নরম হয়ে গেছে, নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই পুরটা বানিয়ে আপনারা কিন্তু চপও তৈরি করতে পারবেন সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এটাই ছিল আমার একটা রেসিপিতে দুই ধরনের রেসিপি বানানোর আইডিয়া। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পিৎজা পাস্তা সস, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ময়দা। ময়দাটা দিলে পরে আপনার যে পুরটা রেডি করছি সেই পুরটা বেশ একটু বাড়বেও আর একটু ঝরঝরেও হবে। তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম। আলুটা অবশ্য বয়েল করা ছিল। তো আলুটা আমি একটু গ্রেট করে নিয়ে আমি দিয়ে দিলাম এই পুরের মধ্যে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে, দেখুন একদমই কড়াই থেকে চলে আসছে ছেড়ে ছেড়ে। তার মানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করতে নেব। তো এদিকে আমাদের ময়দাটাও বেশ ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। তো এখানে দেখুন আমি ময়দাটাকে একটু এই কিচেন কাউন্টারের মধ্যে একটু খুব ভালোভাবে হাতে করে ময়ন দিয়ে একটু সফট করে নেব। তো ময়দার ডোটাকে খুব ভালো করে হাতে করে আমি একটু ময়ন দিয়ে সফট করে নিয়েছি। তারপরে লেচিও কেটে নিলাম। লেচিগুলো দেখলেন যেভাবে রুটি করে থাকি ঠিক তেমন সাইজের আমি লেচিটা কেটেছি। এদিকে পুরটা আমার বেশ ঠান্ডা হয়ে গেছে আর দেখুন একদম কত সুন্দর হয়ে গেছে। তো আমি একটা হাতের মুঠোর মধ্যে যতটা পুর আসে ততটা অনুযায়ী আমি পুর নিয়েছি। দিয়ে আমি এটা গোল গোল করে বল করে নিচ্ছি, তাতে করে আমাদের নাস্তাটা বানাতে সুবিধা হবে। তো এখানে আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম সেই ডোটা থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি, একটু হাতে করে রাউন্ড করে নিলাম। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কেমন করছি। তো ময়দা দিয়ে একটু আমি বেলে নেব, হাতে করে প্রেস করে বড় করে করে নিতে পারেন। তো আমি একটু বেলেই নিচ্ছি। বেলে নেওয়ার পর এবার যে আমি পুরটা রেডি করেছিলাম চিকেন ভেজিটেবলস দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু আমি মুড়িয়ে নেবো, যেভাবে মোমো মুড়ানো হয় সেভাবে করে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন কীভাবে আমি করছি। তো এইভাবে করে আপনারাও একটু করে নেবেন। তো এটা আমি একটু হাতে করে গোল করে শেপ করে নিচ্ছি। তো একটু চ্যাপটাই মতো করছি, দেখতেও বেশ ভালো লাগে। তো হয়ে গেল আমাদের নাস্তা রেডি। এইভাবে করে সমস্ত নাস্তাগুলি আমি করে নেব। তো এখানে একটা ছোট্ট মতো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে নিচ্ছি। তো একটা ডিমেতেই যথেষ্ট। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে একটু ফেটে নেব। যদি মনে হয় একটু কম হচ্ছে আপনাদের নাস্তার থেকে, তাহলে আপনারা একটু জল অথবা দুধ দিতে পারেন, লিকুইড দুধ এর এর মধ্যে। যাই হোক, যে নাস্তাটা আমি বানিয়েছিলাম দেখুন এই নাস্তাটা আমি একটু ডুবিয়ে নিলাম ডিমের মধ্যে। তারপর এখানে আমি তেল গরম করতে বসছি। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম করার পরেই নাস্তাটা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। লো ফ্লেমে তো ভাজাটা সম্ভব হবে না, খুব দেরি হবে। লো টু মিডিয়াম রেখেই এটা একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে।
তো দেখুন এটা ফুলে যাবে, এটা স্বাভাবিক ফুলে যাওয়াটা। তো ফুলে বেশ বড় বড় হয়ে যাবে আমাদের নাস্তাগুলো। এটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। কোথাও ঘুরতে গেলে, পিকনিক তো এখন চলছে, পিকনিকের সিজন, তো এটা বানিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন, খুবই ভালোভাবে নাস্তা হবে আপনাদের। তো এটা অনেকক্ষণ পর্যন্ত সফটও থাকে, খেতেও বেশ মজার হয় আর বানানো কিন্তু খুবই সোজা। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে তো ভুলবেনই না। তবে এই নাস্তাটা একটু টমেটো সস দিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই সফট হয়, দেখুন। তো বন্ধুরা, অবশ্যই হাতে একটু টাইম নিয়ে এটাকে ভাজতে হবে। তো খুবই ভালোভাবে আপনাদের নাস্তা তাহলে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য।